প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
ওই সারা পৃথিবী গেল না, আল্লাহ তোমার আল্লাহ দুঃখ দিয়ে।
তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুইটি। সুইটি দেখতে সুইটির মতোই সুন্দর। তো সুইটি এখন এসেছে বিয়ে শাদির জন্য। সুইটি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে সারা জীবন কাছে রাখবে, ভালোবাসবে। সুইটির কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। সুইটি চাচ্ছে শুধু যদি একটা ভালো জীবনসঙ্গী পাওয়া যায়, তাহলে তার আর কোনো কিছু চাওয়া পাওয়ার নেই। সুইটি বেশি পড়াশোনা করেনি, লম্বাচূড়া ভালোই আছে, কিন্তু পড়াশোনার জন্য সুইটির বিয়ে হচ্ছে না। যারাই বিয়ে করতে আসে তারা যৌতুক চায়। তো সুইটি এখন চাচ্ছে যদি কেউ আমার সাথে সরাসরি যোগাযোগ করে তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবে। কে যদি আমার বাসাও আসতে চায় সে বাসাও আসতে পারবে। এসে দেখা সাক্ষাৎ করে যদি ভালো লাগে তাহলে বিয়ে, না হলে নাই, কোনো জোর নাই। সুইটির একটি কথা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তো আমি চাচ্ছি ভালো একটা জীবনসঙ্গী, যাতে করে সারা জীবন সুখে থাকা যায়। আমার বান্ধবীদের দেখেছি টাকা পয়সা দেখে বিয়ে করেছে, কিন্তু তারা সুখ পায়নি। তো আমি চাই স্বামীর সুখ, সবসময় স্বামীর পাশে থাকতে চাই। তার বয়স যেমনই হোক, যদি সে বুড়া হয় তারপর আপত্তি নেই, আর যদি বিবাহিত হয় তাতেও সমস্যা নেই। তো দর্শক, এ ছিল সুইটির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।